দেখুন বন্ধুরা, কাতলা সাইজ দেখুন। নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে। তো আজকে সকাল সকাল, এখন ভোর পাঁচটা, আমার একটা ছোট পুকুর আছে, আমি আর রাজু চালাচ্ছে, স্কুটি করে যাচ্ছি। পুকুরে জাল দেওয়া হবে। এখনও অন্ধকার অন্ধকার, সেই জন্য ছবিটা স্পষ্ট হচ্ছে না। তো চলুন, পুকুরের কাছাকাছি এসে গেছি। আর মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে subscribe তো অবশ্যই করবেন, আর লাইক comment করে আমাকে উদ্বুদ্ধ করবেন, যাতে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি। তো দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের আজকের এই ভিডিওটা।
এটা কার জাল?
জাল পুকুরে নামিয়ে দেওয়া হয়েছে। এটা একটা নতুন জাল, হাড়ু করেছে।
তাহলে ঝোজনদা ঠিক বলছিল, বলে হাবি জাল কিনেছে।
আজকে ভোর ভোর জাল দেওয়া হচ্ছে। পুকুরে বাটা মাছ আছে। আর এই পুকুরটাই নতুন তৈরি করে এবছরেই সব মাছ ফেলা হয়েছে। দেখা যাক মাছ কেমন হয়েছে। বেশি পুকুরটা বড় নয়, এই কাটা ছয়েক পুকুর। জাল টানা শুরু করে দেওয়া হয়েছে। এদিকে দুজন আছে, ওইদিকে দুজন আছে। যেহেতু বর্ষাকাল, পুকুর ভর্তি জল। ছোট পুকুর হলেও এই পুকুরে শান আছে এবং বহু মানুষজন পুকুরটা ব্যবহার করে। সকালবেলার পরিবেশটা শুধু দেখুন বন্ধুরা। এটা পূর্ব দিক, এখনো সূর্য ওঠেনি।
কালটা দিয়ে দাদা।
এদিকে এই
নদের কাজ চাল ভালো, এবার পচে গেছে কি বলতে পারবো না, পচে যায়
যেত নয় তো।
না।
এখানটা ধরে দেবে না, দে দে। এখানে মাছ ঢুকবে সব।
ওয়ে হারু
কি হয় বলুন, বড় হয় কেন?
লাগে মেরেছে। জল মার, জল মার, জল মার।
জল মারো, বাইরে থেকে জল মারো। মাছের লালা হয়েছে না, লালাগুলো কাটাতে হবে।
লালা এমনি ফেলে যায়।
জল কেটে গেছে। আগে ট্যাংরাগুলো ফেলো, সেগুলো ফেলো। ও katla ছেড়ে দাও, রুই ছাড়বে না, দেখবো তারপরে আমি। আর মৃগেল ওগুলো সেপুর থেকে এনে ছেড়েছি, বাটা রাখো।
একটু জালটা বড় কর হারু।
কেন কেন তুমি যাও না, তুমি যাও, তোমরা যাও। হ্যাঁ,
মাছ কাটতে পারবেন। আচ্ছা
ছাড়তে হবে না,
না না, একবার শুধু দেখে নিয়ে তারপরে।
একবার দেখে নিন না, তারপরে ছাড়িয়ে দেবেন, এই জড়ো করে দিন।
এক টান জাল দেওয়ার পরে বন্ধুরা দেখুন পুকুরে মাছ সমস্তই ভেসে গেছে, দেখতে পাচ্ছেন। আর এক টান দেয়া হচ্ছে।
টাকা যেখানে আছে ওখানে।
বেশিরভাগ মাছই ভেসে ভেসে গেছে বন্ধুরা। এই টান, এটাই শেষ টান। দেখুন মাছ কিভাবে ভাসছে।
না এই তো লেনা আমার
টাকা।
এখানে রাখো, এখানে রাখো। ওই কাঁকড়াই সাইজ এইটা।
এটা।
ওপরে ছোড়া শুধু অনেক ডাঙাতে ছোড়া বড্ড।
দেখুন বন্ধুরা কাতলার সাইজ দেখুন,
হাইটে নিয়ে হাইটে ওখানে মাছ রেখে।
দেখুন কাতলার সাইজ এরকম হয়েছে বন্ধুরা।